নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে গল্পের বিষয়বস্তু নিয়ে। মধু আনতে বাঘের মুখে এই গল্পটির হাতে কলমে প্রশ্নোত্তরটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো আমরা এই গল্পের বিষয়বস্তু সম্পর্কে একটু আলোকপাত করে নিই। আরজান, ধানাই আর কফিল মধু সংগ্রহ করতে সুন্দরবনে যায়। মধু কাটতে মোট তিনজন লোকের প্রয়োজন হয়। একজন গাছে উঠে মৌচাক কাটে, একজন মশাল জেলে মৌমাছি তাড়ায়, আর তৃতীয়জন নিচ থেকে মধু সংগ্রহ করে। লোকমুখে প্রচলিত যে মৌচাক কাটতে গেলে নাকি মন্ত্র জানতে হয়। ধনাই সেই মন্ত্র জানে, তাই সে গাছে ওঠে। বসন্তে সুন্দরবনে নানা গাছে ফুল ধরেছে। গরান গাছের হলুদ রঙের ছোট ফুল। সকাল থেকে বেশ কয়েকটা চাক পেয়ে ধনাইরা বেশ খুশি। আরও চাকের সন্ধানে তারা এগোতে থাকে। চোখে পড়ে একটা মৌচাক, কিন্তু তাতে মধু নেই। ধনাই সামনে পড়ে একটা শীষে। ধনাই শীষে পার হবার পর পিছনে তাকানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই একটা বাঘ তাকে লক্ষ্য করে লাফ দেয়। বাঘটা লক্ষ্যভ্রষ্ট হয়। সে গিয়ে পড়ে সামনের একটা গাছের উপর এবং সেখান থেকে উল্টে শীষের ভেতর। কিন্তু বাঘের লেজের ঘায়ে ভেঙে যায় মধুর কলসি। চোখে নাকে মুখে মধু নিয়ে বাঘটা ফোঁত করতে থাকে। তো এই ছিল আমাদের মধু আনতে বাঘের মুখে গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।